হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো রেস্টুরেন্টে আমরা কিভাবে দইগুলা তৈরি করি খুব সহজেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা কিন্তু রেস্টুরেন্টের মতো পারফেক্ট দই তৈরি করতে পারেন। অনেকেই দই বানালে ঠিকমতো বসে না, ফেটে যায়, বিভিন্ন ঝামেলায় পড়েন। তো এই ভিডিওটা দেখে আপনারা অতি সহজেই দইটা তৈরি করতে পারবেন, খুবই সুস্বাদু এবং তো দই বানাতে আমি এখানে প্রায় দুই লিটার লিকুইড দুধ নিয়েছি।
একদম রেস্টুরেন্টের মতো।
আপনারা চাইলে খাঁটি গরুর দুধটাও নিতে পারেন, সেটা দিয়ে আরো ভালো হবে। তো আমরা যেহেতু ঢাকা শহরে আছি, খাঁটি গরুর দুধটা পাওয়া যায় না, আমরা লিকুইডটাই নিয়েছি, আড়ঙের দুধটা নিয়েছি। তো এখানে আমি পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে নিলাম। তারপরে একটু পানি দিয়ে এটাকে আমি প্রথমেই ক্যারামেল করে নিব, যাতে করে দুধে কোনো কালার ইউজ না করতে হয়। তো আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন, এটা খুবই সুন্দর একটা পলিসি। তো এভাবে করলে দুধে কোনো কালার দিতে হয় না। তো দেখেন ক্যারামেলের কালারটাই কিন্তু দুধের কালার হয়ে যাবে, দইয়ের একটা সুন্দর একটা কালার চলে আসবে। তো আমি এখানে প্রথমে এক লিটার দুধ দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি আরেক লিটার দুধ দিব এখানে। তো দুই লিটার দুধ আমি জাল দিয়ে এক লিটার করে নিব। তো আপনারা ঠিক এভাবেই করার চেষ্টা করবেন। তো দুধগুলা ঢেলে ক্যারামেলটা আমি গলিয়ে নিব ভালোভাবে। আর এই দইটা বানাতে আমি মোট দেড়শো গ্রামের মতো চিনি ইউজ করব। পঞ্চাশ গ্রাম দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করলাম, আর পঞ্চাশ গ্রাম আমি পরে দিয়ে দিব। তো দুধটা আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল দিয়ে এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো পাউডার দুধ দিয়ে দিলাম। পাউডার দুধটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি দুধের ভিতরে, যাতে করে দুধের ঘনত্বটা আরো বেড়ে যায় এবং দইটা অনেক ঠিক হয়। আপনারা চাইলে এই টিপসটাও কিন্তু ফলো করতে পারেন, এটার কারণে কিন্তু দুধটা অনেকটা ঠিক হয়ে আসে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, খুবই ভালো হবে দই আশা করছি। তো বাকি একশো গ্রাম চিনি আমি এখানে দিয়ে দিলাম। তো মোটামুটি আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মতো দুধটা জাল দিয়েছি, ভালোভাবে ঘনত্ব করে নিয়েছি। আপনারা অবশ্যই এই দুধগুলা ভালোভাবে ঘন করে নেবেন, তাহলে আপনাদের দইটা অনেক সুন্দর হবে, খেতে অনেক সুস্বাদু লাগবে এবং অনেকটা ঠিক হবে, পানি আসবে না দই থেকে কোনো। তো মোটামুটি আমার কিন্তু দুধটা জাল দেওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এবারে আমি দুধটা একটু ঠান্ডা করে নিব, হালকা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপরে বীজ দিয়ে কিন্তু দইটা বসানোর চেষ্টা করব। তো আমি দুধটা নেড়ে চেড়ে হালকা ঠান্ডা করার চেষ্টা করতেছি। তো আপনারা ঠিক সেম এরকম ভাবে নাড়াচাড়া করে দুধটা তাড়াতাড়ি ঠান্ডা করার চেষ্টা করবেন। মানে বেশি ঠান্ডা করবেন না, বেশি ঠান্ডা করলে কিন্তু আবার দইটা বসবে না। মোটামুটি আঙ্গুলের তাপ যাতে দুধের ভিতরে সয় এরকম, মানে কুসুম গরম যেটাকে বলে, এরকম করে আপনারা দইয়ের বীজটা মিক্স করার চেষ্টা করবেন। তো আমি নেড়ে নেড়ে কিন্তু দুধটা ঠান্ডা করার চেষ্টা করছি। আর এইদিকে কিন্তু দইয়ের বীজটা আমি নিয়ে নিয়ে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। তো এখানে আমি চার থেকে পাঁচ টেবিল স্পুন দই নিয়েছি। বীজ, এটাকে হচ্ছে বীজ বলে দইয়ের, এই বীজটা দিয়ে কিন্তু দইটা বসাবো। তো প্রথমে আমি যে মাটির হাঁড়িটা নিয়েছি, মাটির হাঁড়িটাতে একটু দই মাখিয়ে নিচ্ছি, যাতে করে দইটা বসতে তাড়াতাড়ি সাহায্য করে। তো আপনারা চাইলে এই টিপসটাও কিন্তু ফলো করতে পারেন। আর এইদিকে কিন্তু আমি বীজটা দুধের সাথে মিলিয়ে দিলাম এবং উইচ দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। ঠিক আপনারা এভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেবেন ভালোভাবে, তাতে করে আপনাদের দইটা কিন্তু খুবই পারফেক্ট হবে। তো আপনারা বীজটা খুব সুন্দরভাবে মিক্স করার চেষ্টা করবেন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে। তা আমি দেখেন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। তো এবারে হাঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছি। আরেকটা বিষয়, সবসময় দই বসাইলে আপনারা মাটির হাঁড়িতে বসানোর চেষ্টা করবেন। মাটির হাঁড়িতে দই অনেক সুন্দর হয়, আপনারা চেষ্টা করেন মাটির হাঁড়িতে বসানোর জন্য। তো অন্য কিছু তো হবে, তবে মাটির হাঁড়িতে ভালো সবচাইতে। তো এবারে দুধের উপরে যেই ফেনাগুলা ছিল সেগুলো আমি একটু চামিচ দিয়ে ফেলে দিচ্ছি। আর এই ফেনাগুলা ফেলে দিলে কিন্তু দইয়ের উপরে ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। তো আপনারা এই ফেনাগুলা ফেলে দেওয়ার চেষ্টা করবেন, চামিচ দিয়ে একটু একটু আস্তে আস্তে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তো মোটামুটি আমি কিন্তু ফেলে দিলাম। তো এবার এটাকে আমি কাভার করে নিব। প্রথমে আমি একটা পেপার দিয়ে এটাকে ভালোভাবে কাভারিং করে নিচ্ছি। তারপরে একটা রাবার দিয়ে কিন্তু আটকিয়ে দিচ্ছি যাতে করে ভিতরে কোনো হাওয়া প্রবেশ না করতে পারে। তো মোটামুটি রাবার দিয়ে আটকানো আমার শেষ হয়ে গিয়েছে। তো এভাবে ঠিক সুন্দরভাবে আপনারা আটকানোর চেষ্টা করবেন যাতে করে ভিতরে কোনো হাওয়া না ঢুকতে পারে। তো এটাকে আমি এখন প্রায় দুই ঘন্টার মতো রেখে দিব একটা নীরব জায়গায়, একটু গরম তাপমাত্রার ভিতরে। তো আমি এটা ডাস্টার দিয়ে কিন্তু ঢেকে রেখেছিলাম সাদা কাপড় দিয়ে। তো দুই ঘন্টা পরে আমি দইটা খুলে নিচ্ছি, কি অবস্থা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর একটা ফিনিশিং আসছে দইয়ের, কত সুন্দর একটা কালার আসছে। তো হয়ে গেছে আমাদের দই। তো এই দইটা এখন আমরা ফ্রিজিং এ রাখবো প্রায় বিশ পঁচিশ মিনিটের জন্য, ডিপ ফ্রিজিং করব। ডিপ ফ্রিজিং করে তারপরে কিন্তু আমরা দইটা একটু ট্রাই করতেছি কি অবস্থা। তো দেখেন কাটতেছি কতটা ঘনত্ব হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় মানে খুব নর্মালি ভাবে দইটা তৈরি করতে পারেন, খুব সহজেই স্যাম্পল ভাবে তৈরি করতে পারেন। তো আমি একটু টেস্ট করে নিচ্ছি দইটা কি অবস্থা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে এবং সুস্বাদু হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা ফলো করে মিষ্টি দইটা খুব সহজেই বাসায় তৈরি করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করার চেষ্টা করবেন।